আসসালামু আলাইকুম মিলন জুয়েলার্স থেকে আরো একটা ঈদের কালেকশন নিয়ে চলে এলাম আপনাদের জন্য তো সাথে ভাই আছে ভাইয়া দেখান এক ভরির যে নেকলেস গুলো সেগুলো দেখাবো আচ্ছা এক ভরির মধ্যে যেগুলা কালেকশনগুলো গুলো খুবই সুন্দর এই দেখুন আমাদের ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেয়া থাকে ওই নম্বরে সারাখন কাস্টমার ফোন করে আর বলে যে আমাকে কিছু ছবি পাঠান

আর আমরা অবশ্যই সবার একটা কমপ্লেন আছে যে একটু স্লো স্লো দেখাবেন আমরা এই স্লো স্লো দেখাবো আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো এক ভরির মধ্যে না জি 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 সব এক ভরির মধ্যে এই নেকলেস গুলো আর হচ্ছে যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটা যদি শেষ হয়ে যায় আমাদের কাছে অর্ডার করলে তিন দিন থেকে চার দিনের মধ্যে আমরা রেডি করে দিতে পারি রেডি করে দেওয়া যাবে এর পরে দেখে খুবই সুন্দর অনেক দাম একটাই যে আমার কাছে 10 পিস থাকবে এরকম না একটা একটাই আছে বা একটা দুইটা আছে শেষ হয়ে গেলে আপনারা আই পেতে পারেন তখন অর্ডার করলে স্ক্রিনশট দিয়ে রাখবেন অর্ডার করবেন আমাদের ডেমো করা থাকে আমরা অনেক সময় দুই দিনও রেডি করে দিয়ে থাকি আচ্ছা তার জন্য সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনশট দিয়ে থাকলে নিয়ে যাবেন না থাকলে অর্ডার আমাদের ভিতরে যে ডিজাইনগুলো ছিল সেগুলো বের করে দেখাচ্ছি আর এমনি তো ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলো থাকবেই হুম অতএব যদি কারো এক ভরি সেটের প্রয়োজন হয় হ্যাঁ অনেকেরই আসলে এক ভরি বাজেট থাকে এক ভরির মধ্যে এটা এক ভরির কম এটা হচ্ছে এক ভরির কম এক ভরির কম এই টাইপের নিলে আপনি 12 13 আনার মধ্যেই নিতে পারবেন ওয়াও এটা খুবই সুন্দর 21 ক্যারেট এর এই টাইপের আপু এই যে ডিসপ্লে তো আরো অনেক প্রচুর আছে হ্যাঁ আমি তো একটা দেখালাম আমরা আসলে একদম মানে এত এর চাইতে ভালো ভিডিও আর হয় না অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখাচ্ছি এবং স্লো স্লো দেখাচ্ছি হ্যাঁ আপনারা একদম মন ভরে দেখেন তারপরেও যদি কারো ভালো না লাগে হ্যাঁ আমাদের কাছে মানে ডে বাই ডে দেখেন শারমিন আপু আসলে এই যে আজকে ভিডিও করলো এমন আছে আজকে রাত্রে বা সকালে ভিডিও করতেছে রাত্রে আরও দশটা ডিজাইন আসলো অতএব আপনাদের শোরুমে আসলে ভালো হয় আর কি দেখে শুনে আরও নিতে পারবেন শুনে নিতে পারবেন আর এগুলা অবশ্যই যেমন ধরেন এই যে এটা এক ভরি দুই আনা আছে কিন্তু আমরা এক ভরি সেটের সাথে দেখালাম মানে এক আনা এদিক সেদিক হয় যদি আপনার এক ভরি দুই আনা বাজেট না থাকে আপনি অবশ্যই আমাদের থেকে এক ভরিতে করে নিতে পারবেন সেটা অর্ডার দিতে হবে দুই তিন দিন সময় দিতে হবে আচ্ছা আর আসলে আলাদা হ্যাঁ আর এগুলো নিতে হলে আলাদাভাবে আসলে বলার কিছু নাই এগুলা অবশ্যই আপনারা পুরাতন স্বর্ণ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন তারপরে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ই এম করে নিতে পারবেন